শিলচর কাঁঠাল পয়েন্টে শ্রী আদি টিভিএস প্রিমিয়াম ডিলারশিপ শোরুমের উদ্বোধন করা হলো। টিভিএস প্রেমীদের জন্য সুখবর, বরাক ভ্যালিতে এই প্রথমবারের মতো শিলচর কাঁঠাল পয়েন্টে শ্রী আদি টিভিএস প্রিমিয়াম ডিলারশিপ শোরুমের উদ্বোধন করা হলো। বুধবার বিকেলে ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করেন বিশিষ্টজনেরা। তাছাড়া এদিন একই সাথে শিলচর হাইলাকান্দি রোডের নাইটিঙ্গেল হাসপাতালের পাশে শগুন বিবাহ ভবন লাগোয়া একটি উন্নত মানের টিভিএস সার্ভিস সেন্টারের ও উদ্বোধন করেন অতিথিরা। এদিন প্রথমে অতিথিদেরকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা প্রদান করেন শোরুমের কর্মকর্তারা। পরে উদ্বোধনী উপলক্ষে শোরুম থেকে টিভিএস বাইক এবং স্কুটি ক্রয় করা প্রত্যেক গ্রাহকদের সংবর্ধনা প্রদান করে উপহার সামগ্রী তুলে দেন অতিথিরা। শোরুমের কর্মকর্তারা অতিথিরা বললেন, শ্রী আদি টিভিএস শোরুম থেকে বাইক বা স্কুটি কিনলে গ্রাহকদের জন্য মাসব্যাপী নিশ্চিত আকর্ষণীয় আসা উপহারের ব্যবস্থা রেখেছে প্রতিষ্ঠানটি। তাছাড়া এই শোরুমে প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি এবং বাইক রয়েছে। পাশাপাশি সেখান থেকে অল্প দূরত্বে টিভিএস মোটরসাইকেল এবং স্কুটি সার্ভিসের বিভিন্ন সুবিধা পাওয়া যাবে বলে জানান তারা। তারা আরও বললেন, বরাক ভ্যালিতে এই প্রথমবার সুপার প্রিমিয়াম ডিলারশিপ শোরুমের উদ্বোধন করা হয়েছে, যার মধ্যে রয়েছে TVS Apache R R three one zero, যা টিভিএস এর মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সিসির বাইক। এই বাইকটির মধ্যে অনেক সুবিধা রয়েছে। তাছাড়া অল্প কিছুদিনের মধ্যে ইলেকট্রিক স্কুটি পাওয়া যাবে এই শোরুমে। তাই একবার হলো এই শোরুমে এসে গ্রাহকদের দেখে যাওয়ার অনুরোধ জানান তারা। এদিন উদ্বোধনী উপলক্ষে ছিলেন টিভিএস মোটর কোম্পানির N S M east service Samir Sinha, north ইস্টের এরিয়া সেলস ম্যানেজার হরজিন্দর সিং এবং এরিয়া সার্ভিস ম্যানেজার কাছাড়ের ডিটিও রমেশ সাহেব, সোমনাথ দত্ত, তরুণ কুমার, টিভিএস শোরুমের পক্ষ থেকে সিদ্ধার্থ শেখর দত্ত, অভিজিৎ পাল। এছাড়া উপস্থিত ছিলেন সেলস সার্ভিস ম্যানেজার এবং নেটওয়ার্ক ম্যানেজার সহ বিশিষ্টজনেরা।
मेरा नाम समीर सिंह है। मैं ईस्ट जोन के एन एस एम सर्विस पूरा ईस्ट जोन में देखता हूं। आज बड़े सौभाग्य की बात है कि सिलचर शहर में हमने अपना दूसरा डीलरशिप टीवीएस का श्री आदि टीवीएस खोला है। आज के दिन शोरूम एंड वर्कशॉप का उद्घाटन हुआ और मुझे बहुत बताते हुए हर्षित होता है कि यहाँ पर सिलचर में टीवीएस की जितनी ब्रांड है, मोपेड से लेके जुपिटर, अलग अलग कस्टमर्स के लिए, स्कूटर कस्टमर्स के लिए, मोटरसाइकिल कस्टमर्स के लिए राइडर, रेडियन, हमारे पास जितने इकोनॉमी रेंज है, प्रीमियम में हमारे पास आरटीआर गाड़ी है, रोनिन है और भी आर आर थ्री टेन जो सुपर प्रीमियम व्हीकल्स है वो भी है हमारे पास। तो जो आदि टीवीएस इस समय खुला है। ये आपको जितने भी सिलचर की जनता है उनसे सभी से रिक्वेस्ट है कि आप आइए और टीवीएस के आप प्रोडक्ट जरूर लीजिए। और इसके साथ ही हमने यहाँ पर एक इंटरनेशनल लेवल का वर्कशॉप स्टार्ट किया है, जिसमें टीवीएस के वाहन जितने भी है वो आ सकते हैं, सर्विस करा सकते हैं और उनको बहुत सारी सुविधाएं इस टाइप की दे रहे हैं, जैसे घर से जाके गाड़ी ले आना, pick and drop, A M C की सुविधा, online booking and sales में अगर वो चाहें तो वो कहीं से भी ऑनलाइन इंक्वायरी करके भी उनके घर पे जाके हम उनको रोड टेस्ट दे सकते हैं। इस टाइप की सुविधाएं भी टीवीएस दे रही है। और आप जैसे जानते होंगे, आप सभी ग्राहक जानते होंगे कि हम पूरे देश में नंबर तीन के दोपहिया वाहन विक्रेता हैं। और नॉर्थ ईस्ट की अगर मैं बात करूं, सिर्फ नॉर्थ ईस्ट और आसाम की, तो यहाँ हम लोग, बहुत अच्छी बात है, यहाँ के लोगों ने हमें नंबर वन भी बनाया है, जहाँ पे हम टीवीएस में नंबर वन है। सो धन्यवाद सभी को एंड कि आपके सिलचर में ये वर्कशॉप खुला, शोरूम खुला है एंड जरूर ज़्यादा से ज़्यादा लोग इस शोरूम पे आए और टीवीएस को सेवा करने का जरूर मौका दें।
এই টিভিএস মোটর কোম্পানির প্রিমিয়াম ডিলারশিপের ইনগ্রেশনে আজকে আমরা ইনগ্রেশন করছেন টিভিএস মোটর কোম্পানির N S M East Service Shri Samir Sinha sir. সাথে আসলে আমরা নর্থ ইস্টের area manager Harjinder Singh sir and আপনার আহ, সোমনাথ স্যার, এরিয়া ম্যানেজার সার্ভিস। সাথে টিভিএস কোম্পানির আমরা territory manager sales service and network manager also visit visit করছে আপনার এখানে ইনগ্রেশনে। তো আজকে এই ডিলারশিপটা হলো বরাকভ্যালির first time super premium dealership, যেটার মধ্যে আপনি সব রকম ভেরিয়েন্টের গাড়ি পাইবা। যেমন এই Apache three ten R R first time বরাকভ্যালিতে আইছে এই ভেহিকেল, এই ভেহিকেলের ডিলার। তো এটা হলো সুপার প্রিমিয়াম টিভিএস এর মধ্যে সব থেকে বেস্ট, সব থেকে টিভিএস এর সব গাড়ি বেস্ট, বাট টিভিএস এর মধ্যে হাইয়েস্ট সিসির বাইক। সো এটার মধ্যে আপনি ভেন্টিলেটেড সিট পাইবা ফোর হুইলারের মতো, প্লাস আপনার এটার মধ্যে ক্রুজ সিস্টেম পাইবা, প্লাস এটার মধ্যে যে মিটারটা আছে, সিটটা আপনার এসির মতো, আপনার কুলারের মতো আছে সিটের মধ্যে, যেটার মধ্যে আপনার আহ, গরম ঠান্ডা সব কিছু ফিল করতে পারবা। প্লাস এই ভেহিকেল একমাত্র আপনার এখানেই পাইবা। সাথে ইলেকট্রিক স্কুটি যেমন আইকিউব, এটাও অ্যাভেলেবিলিটি আপনার এখানে পাইবা। প্লাস একবার এই প্রিমিয়াম ইলেকট্রিক স্কুটিটাও পর্যন্ত আপনার এখানে পাইবা। এই দেখুন, এখানে বোর্ড রাখা আছে, এটা অন the way স্টকে। এই স্টকটা আপনি মোটামুটি আপনার মোস্ট প্রবাবলি দশ দিনের মধ্যে আপনারা অ্যাভেলেবিলিটি পাইবা, ট্রানজিটে আছে গাড়ি। তো এই হলো আইকিউব ইলেকট্রিক।
সো মোটামুটি দশ থেকে বারো দিনের মধ্যে গাড়ি এখানে থাকবো। বরাকভ্যালির সবার কাছে একটাই রিকোয়েস্ট যে এই প্রিমিয়াম ডিলারশিপে আপনারা একবার ভিজিট করুন, ভিজিট করিয়া নিজের এক্সপিরিয়েন্সটা একবার শেয়ার করুন। কারণ দেখুন, আমরা একটাই মোটিভ, আমরা কোম্পানির মধ্যে যে কোনো প্রাইসের গাড়ি পাইবা আপনার এই কাস্টমারের লিগে আমরা গাড়ি বানাইছি। তো আমরা কোম্পানি গাড়ি বানানি হয়েছে, তো আমরা মফেট থেকে আরম্ভ করে আপাচি থ্রি টেন সব রকমের গাড়ি আমরা এখানেই পাইবা। আমাদের এখানে এনটর্ক পাবেন, রাইডার পাবেন, রেডিয়ন পাবেন, স্টার স্পোর্টস পাবেন, দেন আপনার জুপিটার পাবেন, জুপিটার ওয়ান টোয়েন্টি ফাইভ পাবেন, জুপিটার জেড এক্স পাবেন, দেন আমাদের এক্সেল হান্ড্রেড পাবেন, অ্যান্ড আপনার এক্সেল কমফোর্ট পাবেন, দেন আমাদের রেডিয়ন পাবেন, জেস্ট পাবেন, ইচ অ্যান্ড এভরি ভেরিয়েন্ট সিসির গাড়ি আপনি পাবেন। হান্ড্রেড হান্ড্রেড সিসির থেকে আরম্ভ করে আপ টু আপনি থ্রি টেন পর্যন্ত সিসির গাড়ি। অফার মোস্ট প্রবলি আজকে আমরা কাস্টমারের চিন্তা ভাবনা করে এই ডিলারশিপ অ্যান্ড কোম্পানি দুজনেই অফার দিয়েছি। প্রথম আমাদের অফার দেওয়া আছে কাস্টমারের হেলমেট, সাথে দেওয়া আছে বৃষ্টির সিজনের জন্য রেইনকোট, যে কাস্টমারকে অ্যাটলিস্ট বৃষ্টি থেকে বাঁচানোর চেষ্টা করবে এই রেইনকোট। দু নম্বর দেওয়া, তিন নম্বর দেওয়া হয়েছে আমাদের কাস্টমারকে একটা ওদের ঘরের ওয়েল উইশার হিসাবে বা আপনি বলতে পারেন যে গুড লাক হিসাবে যে একটা সিলভার কয়েন ঠাকুরের, ভগবানের। চার নম্বর দেওয়া আছে আমাদের ডিলারশিপ থেকে একটা চকলেটের বক্স, আর পাঁচ নম্বর দেওয়া আছে আমাদের একটা ফিউল। আজকে অলরেডি অলমোস্ট আমরা বারোটার মতো কাস্টমার ডেলিভার করেছি, পুরোপুরি ডেলিভার করতে পারিনি কাস্টমারের ডিমান্ডের জন্য, আর আজকে ফাংশনও চলছে, তো কাস্টমারদেরকে আমরা কালকে আরও কিছু ডেলিভার করছি। সো প্লিজ ভিজিট করুন। তো আমি সার্ভিস নিয়ে এখন কথা বলছি আপনাদের। টিভিএস এর যে সার্ভিস সেট আপ আমাদের এখানে খোলা হয়েছে, বরাকভ্যালির মধ্যে সব থেকে সুন্দর সার্ভিস সেট আপ আমাদের এখানে খোলা হয়েছে। তো একবার সার্ভিস ভিজিট করুন। যারা প্রিভিয়াস কোনোদিন গুয়াহাটি থেকে আর আর থ্রি টেন কিনেছেন, এটারও সার্ভিস আমাদের এখানে পাবেন। ইলেকট্রিক যদি কেউ কিনে থাকেন গুয়াহাটি থেকে, এটারও সার্ভিস আমাদের এখানে পাবেন। তো প্রিমিয়াম ডিলারের প্রিমিয়াম সার্ভিসও আমাদের এখানে পাবেন। আর প্রত্যেকটা কাস্টমারকে খেয়াল করা টিভিএস এর এটা দায়িত্ব আদি মোটরস এলএলপির, আদি টিভিএস এর সরি। তো একবার ভিজিট করুন এবং আমাদের শোরুম অ্যান্ড সার্ভিসের এক্সপিরিয়েন্সটাও ফিডব্যাকে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।
রয়েছে রেনকোট, সিলভার কয়েন আর আর হেলমেট, তারও একটা গিফট আছে। আর তাছাড়াও আমরা ফাইভ লিটার অয়েল ফ্রি দিচ্ছি।
আচ্ছা দাদা, স্টার্টিং যে একজনের bike, many congratulation.
Thank you so much.
বাসা কোন জায়গাতে আপনার?
বাসা আমার ইয়ে মেডিকেল রোড।
আচ্ছা, নাম কি?
তৃষাদের।
আচ্ছা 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 আচ্ছা, কোন কোন আচ্ছা, কোন স্কুটিটা বাই করছেন, কোনটা?
আপনার পরশু দিন আইছে। আওয়ার পরে তারা এক্সপিটা।
এক্সপিটা, রেড কালারের যেটা। আচ্ছা, স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ রেড কালার। একদম।
আচ্ছা, আর গিফট পাইছেন?
হ্যাঁ হ্যাঁ Thank you so much.
খুব সুন্দর গিফট হয়েছে আপনার। First customer আপনার তো।
হ্যাঁ হ্যাঁ
ডাউন পেমেন্ট না ক্যাশে নিছেন?
Down payment.
Down payment না ফাইন্যান্সে নিছেন?
ফাইন্যান্স।
ঠিক আছে, মেনি মেনি কংগ্রেচুলেশন।
Thank.